মাসের প্রথম দিন থেকে মাস এবং মাস আল্লাহ রসুল বেশিরভাগ এই দোয়া পাঠ করতেন রমাদান ও ফলক কে রামাদানকে আহলান জানাবার জন্য এই জন্য সুসাজতন জানাবার জন্যে আল্লাহ রসুল এই দোয়া পাঠ করতেন হে আল্লাহ আমাদের জন্য রজব এবং শাহবানকে বরকতময় বানাইয়া দাও হে আল্লাহ আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছাইয়া দাও আল্লাহ রসুল অনেক আবেগ উদ্দীপনা নিয়ে এই দোয়াটা পাঠ করতেন আর মনে মনে আক্ষেপ আর আফসুস করতেন কতদিনে রমজান আসবে কতদিনে রসুল মনে মনে এই আক্ষেপ করতে হতে মহান আল্লাহর লিখনা রামাধান কেন আক্ষেপ করতে হতে নিশ্চয় রামা অনেক মাল নিহিত আছে কথা বুঝেননি আমার নিশ্চয় রমাদান মাসে অনেক আমল নিহিত আছে। যে মাসের উপরে আপনারা আমার আখেরাত নির্ভর করে। সম্পূর্ণ টোটাল রামাদান একটা প্যাকেজের ভিতরে আল্লাহ ঢুকা দিয়েছেন যারা কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। স্বাদগুলোর একটা উপহার এবং প্যাকেজ তার বারোটা মাসের ভিতর থেকে মহান আল্লাহ আপনাকে আমাকে টোটাল রামাদান কে একটা প্যাকেজের ভিতরে বার্নিং করে দিয়েছে একটা প্যাকেজের আকার আকৃতি ধারণ করা গিয়া মহান আল্লাহ রামাদান কে আমাদের মাথার উপরে সাতার মতো জ্বলন্ত রেখেছেন বর্তমানে কয়েকদিন পর থেকে ইনশা আল্লাহ রামাদান শুরু হবে এই মাস আসার জন্য আল্লাহ রসুল আক্ষেপ করতেন কেন কেন নিশ্চয় নিশ্চয় এজন্য আরবি মাস আছে ১২টা মাসের ভিতর থেকে একটা মাসের পরিষ্কার নাম ধরে আল্লাহ কোরআনে উল্লেখ করেন নাই শুধুমাত্র কেবলমাত্র একটা মাসের নাম নিয়েছেন আল্লাহ কোরআন শরীফে যেই মাসের নাম আওয়াজ করে বলেন কি না জুড়ে আওয়াজ করে বলেন নাম কি আর একটু জুড়ে বলেন রমাবা আল্লাহ বলেছেন شهر رمضان الذي أنزل فيه القرآن هدى لله وبينات من الهدى আল্লা বলেন রাম বন শাহন শব্দ রা মহিনা মা রমদন শব্দ তৈল রাম তাহলে শাহরুল রামাদানের সহ সরল অর্থ হল রমজান মাস কি মাস জুড়ে বলেন এই কথাটা বলছে আমি না আল্লাহ আল্লাহ বলেন শাহুল রামাদ আল্লাহ বলেন রামাদান মাস তো রমজান মাস কি এবং কেন আল্লাহ কিছুই বলেন নাই বলেছেন শুভ শাহরুর বলেন এই শব্দটা বাহির হয়েছে কার জবান থেকে জুড়ে হন কার জবান থেকে ডাইরেক্ট মহার রামের কথা বলেন নাই সফর মাসের কথা বলেন নাই রবি লাউবান বলেন নাই রবি উসানি বলেন নাই জামাদাল উলা বলেন নাই জামাদাল উখরা বলেন নাই রজবের কথা বলেন নাই শাবানের কথা বলেন নাই আল্লাহর পবিত্র জবান থেকে বাইর হয়েছে শাহর রমাদান রমাদান মাস কি করবি রমাদান এসেছে তো কি হয়েছে কি করবেন রামজাল খাইবেন না মাথায় দিবেন আল্লাহ বলেন না খাওয়ার প্রে জল নাই মাথায় খাওয়ার প্রে জল নাই আল্লাহ আমি আল্লা মাসি আমার জবানের পারা পুরান্ন নাজিল করেছি

নাজিল করেছেন ফিহি আয় রমাদান রমাদান মাসে কোরআন আল্লাহ রমাদান মাসে কোরআন নাজিল করলেন এটি প্রমাণিত হয় আল্লাহ রমাদান মাসে কোরআন দিলেন না অন্য মাসের নাম নাই আল্লাহ রমাদান কোরআন দিলেন কেন কোরআন দিলেন আল্লাহ জানা দিন উজিলা ফিহি কোরআন হুদাল্লিল من مَanusher هدايته للجنيه وبَيْنَاتٍ مِنَ الْهُدَى وَالْفُرْقَانِ মানুষের হেদায়েতের জন্য কোরআন দিলেন আল্লাহ বলেন ওয়াবাইকিনাতি এবং সুস্পষ্টভাবে মিনাল হদা মহান আল্লাহ সুস্পষ্টভাবে যার ভিতরে কোনো বেজাল নাই যার ভিতরে অপরিষ্কার নাই সবগুলা সুস্পষ্ট পরিষ্কার মানুষের হেদায়েতের জন্য আল্লাহ ত্রিশ পারা কোরআন দষ্ট ধরে হঞ্জকিনা আল্লাহ কোরআন এর গুণগান করে বললেন আল কোরআন হলো এমাল ফুলকান ফুলকান রক্ত হলো বাইনাল হক ওয়াল বাতিল হক এবং বাতিলের মাঝে পার্থক্যকারী হলো আল্লাহর কোরআন সুবহানাল্লাহ কোনটা কোনটা খারাপ কোনটা জায়জ কোনটা না জায়জ কোনটা ঠিক কোনটা সব আছে কোরআন শরীফে জুড়ে হন ঠিক কিনা আর তো জুড়ে বলেন এজন্য পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ কেন মাতো আমি কথা কোরআন শরীফে আল্লাহ

নবীজির জবান থেকে রমাদান শব্দ বাহিন হয়েছে আল্লাহর জবান থেকে রমাদান শব্দ বাহির হয়েছে বলে ওই মাসের বেলু আসে না নাই বেলু আসে না তাহলে বাইরে আমার প্রথম নম্বর কথা পাইলাম এবার আমি জিজ্ঞাসা করি রে কেন রান শরীফের এত মূল্যায়ন কেন রমাজান গোটা দিন মহান আল্লাহ একটা প্যাকেজের ভিতরে ঢুকা দিয়েছে বলেন তো দেখি দুনিয়ার সব কাজের এক একটা অফার আছে না নাই জুলেকন আছে না নাই

সিম বলেন ৰসি মেন দেখ পেন সিম পাওয়া যায় গোটা মাস কিন্তু গোটা বাৰ মাহ সিম পাওয়া যায় কি হবে দাম বেশি সাপ নাই দেখোন ঠিক বাইৰা আমার মূলা পেন মূলা সদাৰ বাৰ মাস মিলে সাপ বেশি না বরং সাত কম

আসে রা রায় সেই সৃজনের নাম হল মা শ্রী সৃজনের নাম হল শাহরু রামাদ নাম হলো রামাদ মাস ধরে হল মাস আর যখন হল মাস

মিলে অন্য মাসে এমন অফার নাই যখন ঠিক কিনা বাইরে আমার বলেন তো দেখি রমাদান মাসে নামাজ পড়তে ভালো লাগে না খারাপ লাগে রমজান মাসে রোজা রাখতে ভালো লাগে না খারাপ লাগে ইফতার করতে ভালো লাগে না খারাপ লাগে সাহারি ভালো লাগে না খারাপ লাগে তারাবিন নামাজ ভালো লাগে না খারাপ লাগে কথা নেই কারণ কি ইরা সিজন সিজনেшим জিরারে খৈदाबाद টেস্টার মজা লাগে সিজনের ডনেডু জামান মজা লাগে সিজনের গোলামী নামাজ পড়তে বড় ভালো লাগে এজন্য আল্লা বলেন শাহররমান দন রমজান মাস গঞ্জাল মাস আসছে তো কি হইছে রমজান মাস ইরা বানদার মাস দুরহংকার মাস আরটু জয়ে বলেন গুডা গাল মাস মহররম লাদেন আর রমাদান মাস বান্দার মাস গেল বান্দা বুক করে রমাদানে ঠিক কি না বলেন এজন ল কই মাসের স্বাদ বেশি ওই মাসের সম্মান বেশি ওই মাসের इज्जत মর্যাদা বেশি রমাদান শাহরুল अजीমুন শাহরুল মবারক মাছ মাস সম্মানী মাস বরকতময় মাস কারণ কি

রোজা রাখবো আমার জন্য আল্লাহর যদি রোজা রাখো আমি আল্লাহ তোর রোজার সাপ স্বয়ং আল্লাহ রোজার সাপ স্বয়ং রোজার বিনিময় স্বয়ং আল্লাহ এর যে বড় ভার কি আছে বলেন এবার কেমনে রোজার রোজার বিনিময়ে আল্লাহ হয়ে গেলেন কেমনিটা তো বুঝে আসে না কারণ জি রমজান শনিবার রোজা রাখতে গেলে কয়টা কাজ করি আমরা কথা বলেন বলে তিনটা সূর্য উদয় থেকে নিয়া শুভ সাহাদের থেকে নিয়া গুরুবে বেশ পর্যন্ত সূর্য ডুবা পর্যন্ত তিনটা কাজ থেকে বাঁচতে পারলে সাময়িক ভাবে বাহ্যিক রোজা হয় এক নাম্বার কাজ হলো খাই না দুই নাম্বার কাজ পান করি না তিন নাম্বার কাজ বিবির কাছে যাই না ওই তিনটা কাজ থেকে বাঁচতে পারলে বাহ্যিক রোজা হয় ঠিক কিনা বলেন

স্বয়ং রোজার প্রতি দাল আমি আল্লাহ হয়ে গেলাম জুড়ে করো সুবাহ এই মাসের সম্মান মর্যাদা আছে না নাই রমাদল আরবি শব্দ কোন শব্দ কথা বলি আরবি শব্দ ফার্সিতে কয় রোজা ফার্সিতে কি কয় রোজা আরবিমান বা আল্লাহ